কিছু কথা মনের মধ্যে গোপন থেকে যায়, কাউকে তা বলা হয় না। কিছু গল্প আমাদের জীবনে একা থেকে যায়, কাউকে তা শোনানো হয় না। কিছু পোস্ট টাইমলাইনে শেয়ার তো করি, কিন্তু প্রাইভেট হয়ে থেকে যায়, অনলি মি হয়ে থেকে যায়, কারো সেটা দেখা হয় না। অন্ধকারে কান্না, হাহাকার, এগুলো কেউ দেখতে পায় না। আমাদের জীবনটা যত এগিয়ে যায় তত আমরা কষ্টগুলোকে চাপতে শিখে যায়, একা একা সইতে শিখে যায়। এমন নয় যে আমাদের আর কষ্ট হয় না, কষ্ট হয়, কিন্তু আর দেখায় না। কন্ট্রোল করতে শিখে যায় নিজেকে যে না কারোর সামনে বলবো না, না কারোর সামনে কাঁদবো না, এই জিনিসটা এসে যায়। সব একই থাকে, শুধু আমরা শক্ত হয়ে যাই।